তো হে গাইস, আমি হাফিজুল আর তোমরা এখন দেখছো হাফিজুল ব্লগ ইউটিউব চ্যানেল। তো যাই হোক, অনেকদিন পর আজকে একটি লং ব্লগ নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এই ব্লগটা বেশি বড় করছি না, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি মাঠে পেয়ারা খেতে, ওই জন্য রাজার আমি চলে এসেছি মাঠে, দেখতে পাচ্ছ। তো চলো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের বাগানে। তো ভাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুবই মজা হবে, তাই তো?
একদম
মজা হবে, মানে মিনি ব্লগ টাইপের বানাবো, ভয়েস থাকবে ওপারে, শুধু জাস্ট এইটুকুনি কথা বলা থাকলো, ঠিক আছে। তো অনেকদিন পর এসেছি, তো ওই জন্য কিছুই বলতে পারছি না ক্যামেরার সামনে, তো দেখতে থাকো।
তো গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের বাগানে পেয়ারা তুলতে।
আর আজকে অনেকদিন পর মাঠে আসলাম, প্রায় 15 থেকে 20 দিন পর হবে। আর এটা যেহেতু শীতকাল, সর্ষের চাষের সময়, ওই জন্য সর্ষের ফুলগুলোকে দেখতে দারুণ ভালো লাগছে, জাস্ট ওয়াও। আর আমাদের পেয়ারা বাগানের দূরত্ব বাড়ি থেকে বেশি ছিল না, তাই কিছু পা হাঁটতে হাঁটতেই চলে আসলাম বাগানে। আর গাইস, দেখতে তো পাচ্ছ ক্যামেরাতে বাগানের বাইরে থেকে বাগানটা মনে হচ্ছে পুরো একটা জঙ্গল টাইপের দেখতে। আর এখন আমি ক্যামেরাটা বসে বসে করছি, মনে হচ্ছে বাগানের ভিতরে শুধুই ডাল, দেখে মনে হচ্ছে পেয়ারা গাছ তো নয়, শুধু এখানে ডালের কাঠ চাষ করা হচ্ছে। যাই হোক, তারপর তো আমরা ডালপালা না মেনে ঢুকে পড়লাম বাগানের ভেতরে পেয়ারা পাড়ার জন্য। আর গাছের যেহেতু আমাদের থেকে হাইট কম ছিল, তাই সোজাভাবে চলতে পারছি না, তাই হ্যাঁট হয়ে হয়ে পেয়ারা খুঁজে বেড়াচ্ছি। তো যাই হোক, তারপর তো আমরা এই পেয়ারাগুলোকে পেরে নিয়ে চলে আসলাম একটি ফাঁকা জায়গায় আম গাছের নিচে। তো দেখো গাইস, পেয়ারাটা কেমন দেখতে সুন্দর লাগছে, একদম কচি। আর আমরা যেহেতু বাড়ি থেকে প্যাকেটে করে নুন আর ঝাল নিয়ে এসেছি, তাই পেয়ারাগুলোকে নুন আর ঝালে ঠেকে ঠেকে খাচ্ছি, জাস্ট ওয়াও লাগছে গাইস, দারুণ খেতে লাগছে। আর তোমরা কারা কারা আমাদের মতো এভাবে বাগান থেকে পেয়ারা তুলে নিয়ে এসে নুন ঝাল দিয়ে খেয়েছো একটু কমেন্টে জানাও। তো যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই চলে যাচ্ছি বাড়ি। আর আজকের লং ব্লগটা জাস্ট এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটি লং ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে ভালো ও সুস্থ থাকার জন্য কামনা করি।